এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই হায়দার আলী সেন্টারটি দেখতে কেমন বা কি আসল বিষয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই হায়দার আলী সেন্টার। কি অসাধারণ আর্কিটেকচার দিয়ে এই সম্পূর্ণ বিল্ডিংটিকে তৈরি করা হয়েছে। কি অসাধারণ এই হায়দার আলী সেন্টারটি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হায়দার আলী সেন্টারের ভিতরের দৃশ্যটি। কি অসাধারণ আর্কিটেকচার দিয়ে এই সম্পূর্ণ হায়দার আলী সেন্টারটিকে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কি অসাধারণ এই ভিতরের দৃশ্যটি Heydar Ali centre. Wow, unbelievable. দেখতে পাচ্ছি এখানে আরেকটি কোরআন শরীফ এই মিউজিয়ামটির ভিতরে, এবং এটি XB 333 সেঞ্চুরিতে এই কোরআন শরীফটি। এখানে দেখতে পাচ্ছি আমরা আরও কিছু কাপড় তাদের, এবং তারা এক সময় যে কাপড়গুলো ব্যবহার করতো এটার নাম হচ্ছে গুবা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র তারা একসময় ব্যবহার করতো। এখানে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু বাদ্যযন্ত্র।